একটা তাল বিশেষভাবে সাঁওতালি গানে এই তালটা বিশেষভাবে প্রয়োজন। তালটার বোল হচ্ছে ধিতিক তাতাং তিতিক তাতাং, ধিতিক তাতাং তিতিক তাতাং, ধিতিক তাতাং তিতিক তাতাং। দেখুন তালটা, এই তালটা বিশেষ করে সাঁওতালি গানে এই তালটা বিশেষভাবে প্রয়োজন। তিতিক তাতাং তিতিক তাতাং, তিতিক তাতাং তিতিক তাতাং, তিতিক তাতাং তিতিক তাতাং, তাতাং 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 তাতাং। দেখলেন তালটা, এই তালটাও বিশেষভাবে সাঁওতালি গান কিংবা অন্য কোনো ঝুমুর গানের সঙ্গে এই তালটা বিশেষভাবে ব্যবহার হয়। নমস্কার।